হ্যালো বন্ধুরা, welcome to our new blog Snehakshi's world. তো আজকে চলে গেছিলাম শ্যামবাজারে। শ্যামবাজারে গিয়ে একটা ফোনটাকে রিপেয়ারিং করতে গেছিলাম। আর অলওয়েজ কি হলো, ফোনটাকে রিপেয়ারিং করে আসার পর আবারও ফোনটা ভেঙে গেল। তো তারপর গেছিলাম আমরা একটু বিগ মার্টে, মানে ফেরার পথে আমাদেরই মেটিয়াবুরুজের বিগ মার্ট শপিং মলে। তো সত্যি কথা বলতে প্রচুর কেনাকাটা হয়ে গেছে ভাই, কেননা জিনিসটা ওপেনিং ছিল। এই যে আমার বরবাবুজি বিলিং কাউন্টারে, আর এত সুন্দর লাগছিল। তারপর ছিল শিবরাত্রি। শিবরাত্রির দিন উপোস করে এই যে সুন্দর করে আমার শিববাবুকে পুজো দিয়ে তারপর আমরা চলে গেছিলাম। আর দেখো বলবো সেটা কোথায় গেছিলাম। তারপর এই যে আমার ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদেরকে আবার শেয়ার করলাম। এই যে আমার নটরাজকে সুন্দর করে সাজিয়েছি, আমার আরেকটা ছোট্ট শিব ঠাকুরের ফটোকে সাজিয়েছি, এইখানে আমার সুন্দর শোপিসটাকেও সাজিয়ে দিয়েছি আজকে। তারপর চলে গেছিলাম আমার প্রোগ্রামেতে। তো প্রোগ্রামটা ছিল বাছারিপাড়া, আকড়া নতুন পোলের কাছে বাছারিপাড়া। তো সেইখানে প্রোগ্রামেতে আমার গান ও স্টুডেন্টদের বিভিন্ন রকম নৃত্য সবই হয়েছে। তো সত্যি কথা বলতে তোমাদের সাথে অনেক দিন হলো কথা বলিনি, আর অনেক দিন হলো এইসব জিনিস শেয়ারও করা হয়নি। তো আজকে তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ব্লগ দেখতে কেমন লাগে, আর তোমরা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের গ্রুপটা। বাচ্চাদের গ্রুপটাও খুব সুন্দর নেচেছে, বড়দের গ্রুপটা অ্যাজ ইউজুয়াল ভালো। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম একটা প্রয়াসের একটা মিটিং ছিল আমাদের, যেহেতু রবীন্দ্র জয়ন্তী আসছে, তোমরা আবারও রবীন্দ্র জয়ন্তীর ব্লগ দেখতে পাবে। তো এখানে সবাই মিলে আমরা প্রয়াসের মিটিং করছিলাম, প্লাস একটুখানি মিটিংয়ের সাথে সাথে গান তো হওয়াই চাই। আর যেহেতু আমাদের সুস্মিতা আন্টির বার্থডে ছিল, মানে সুস্মিতা মাসির বার্থডে ছিল, তো হ্যাপি বার্থডে, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
ওহো, আরেকটা ছোটো জিনিস তো তোমাদের কাছে বলতেই ভুলে গেলাম। আরেকটা আমার স্টুডেন্টের বাড়িতে শিবরাত্রির পুজো হয়েছিল, তো সেখানে ইনভাইট ছিল। এই হচ্ছে আমার পুচকি স্টুডেন্ট, খুব ভালো, খুব মিষ্টি। এটা ওদের বাড়ির ছাদটা খুবই ভালো ছিল। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।